একটা রবিবারের সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। তো বিকেলবেলায় স্নান করলাম, ঘুমিয়ে গিয়েছিলাম, কেন জানি না শরীরটা ভালোই লাগছিল না। তারপর ঝটপট করে একটু ড্রেসটা চেঞ্জ করে বেরিয়ে গেছিলাম মাচানতলা। মাচানতলা যখন আমি যাই তখন আমার মাথায় কিন্তু ছিল না, হয় হতে পারে ঘুমের ঘোরে আর নয়তো কাজের চাপে বা শরীর অসুস্থ ছিল, তাই আমার মাথায় ছিল না যে রবিবার ছিল আর কি। এখন ভিডিও ভয়েস দেওয়ার সময় মনে পড়ছে বা যেয়ে পরে আমি ফিল করেছি যে রবিবার ছিল। রবিবার মাচানতলা পুরোই বন্ধ থাকে, মানে একদম অযৌক্তিতে আমরা চলে গিয়েছিলাম। শুধু শুধু 10 টাকা 10 টাকা করে 20 টাকা আমাদের টোটো ভাড়াটাই লেগেছে। যাই হোক, মাচানতলা থেকে এক পাক ঘুরে আসার পর তখনও মাথায় ছিল না, ভাবছিলাম কনজিউমারের দিকে একবার চলে যাই। ওখানে যেয়েও তো দেখছি সেম, পেট্রোল পাম্পের ওখানে যে গ্রসারি শপটা আছে সেটাও বন্ধ। এত মানে বিরক্তিকর লাগছিল। তারপরে ওই যে নতুন কলকাতা বাজারটা ওপেনিং হয়েছে ওইখানে এসেছিলাম, ওইখানেও তুমুল ভিড়। যাই হোক, ঠান্ডা ঠান্ডা একটু এসির হাওয়াটা খেয়ে রুমে গিয়েছিলাম। তারপর দিদি বাড়ি থেকে জাম নিয়ে এসেছিলো, আর এসে সবাইকেই দিয়েছিলো, তো আমাকেও দিয়েছিলো দিদি, সেই জামগুলোই খেলাম। তারপরে প্রতিদিনের মতো একটা জলের বোতল নিয়েছিলাম রেনবো থেকে, একটু জল খেয়ে নিলাম। মনটা তো পুরো খাই খাই করছিল। তারপরে কিছু ছোলা আর বাদাম ভাজা নিয়ে বসে গিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। টাটা।